হাই, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি মোটেও ভালো নেই। হ্যাঁ, প্রত্যেকটা video তে বলি মোটামুটি ভালো, কিন্তু এই video তে বলব সত্যি আমি মোটেও ভালো নেই। কারণ একটা বাচ্চা যদি অসুস্থ হয়, তার মা হিসেবে কেউ কোনো দিন হ্যাপি থাকতে পারে? নিশ্চয়ই না। হ্যাঁ, কেন, কিসের জন্য, সবই তো তোমাদেরকে বলব। তবে এই video টা শেষ পর্যন্ত দেখতে হবে। এখন তোমাদেরকে গুড মর্নিং বলে আর হাসাবো না, কারণ এখন হচ্ছে বড় জোর ঘড়িতে বাজে তখন 10টা 10:30 নাগাদ।
কারণ
এবার বলি এখন কেন আমি ঘর গোছাচ্ছি, তো পুরো গল্পটা শোনো, তাহলে বুঝতে পারবে।
26শে নভেম্বর আমি video টা করেছিলাম, আজ 28শে নভেম্বর, আজ video তে ভয়েস দিচ্ছি। আর নভেম্বর মাস শুনে বুঝতেই পেরেছো অনেকটাই ঠান্ডা গরম পড়ে গেছে, মানে অর্ধেক ঠান্ডা অর্ধেক গরম, একটা রোগে ভর্তি একটা মাস, একেবারে বাজে যেটা বলে। তো কেউ কি কখনো চাইবে যে তার বাচ্চা অসুস্থ হোক? নিশ্চয়ই কেউ চাইবে না। সেরকম আমিও চাই না যে আমার বাচ্চা অসুস্থ হয়ে যাক। তার জন্য তাকে জন্ম থেকে আজ পর্যন্ত যেটুকু আমার মায়ের তরফ থেকে, মানে আমার তরফ থেকে করা উচিত, যেটা বলে একজন মা হিসেবে কর্তব্য, সেটাই আমি করেছি। কিন্তু জানি না তার মাঝে কোথা থেকে যে ঠান্ডা লেগে যায় সেটাই বলা মুশকিল। আসলে বড়রা যদি ঠান্ডা লাগিয়ে ফেলে, আর ছোটদের আর কি বলবো, ছোটদের তো অবশ্যই ঠান্ডা লাগবেই। আমরা বড়রাই নিজেদেরকে এখনও ধরি ঠিকঠাক ঠান্ডার হাত থেকে বাঁচাতেই পারলাম না, ছোটরা কি করে বাঁচবে সেখান থেকে? ঠান্ডা তো লাগবেই ওদের। তো যাই হোক, ঠান্ডা যখন লেগে গেছে কষ্ট তো করতে হবে।
হ্যাঁ,
আজ হচ্ছে অনেক জিনিস ধোয়াধুয়ি করছি, এটা ভেবো না যে এই সমস্ত কাজ আমি প্রত্যেক দিন করি, একদমই না।
এছি
কারণটা শুনবে, সকাল থেকে উঠে আগে আমার বাচ্চাকে ফ্রেশ করিয়ে সকালের ওষুধ খাইয়ে এবং ওকে ব্রেস্ট ফিডিং করিয়ে ওকে নিয়ে গেছিলাম গ্যাস দিতে।
আমার
কেন বলো তো, ওর এতটা পরিমাণে কফ বসেছে গলায় যে গ্যাস দিতেই হবে, না দিলে হবে না। তার পিছনেও একটা লম্বা কাহিনী আছে যেটা এ video তে আমি বলবো না।
কয়েকদিন
কয়েকদিন ধরে আমার মেয়েটার এতটাই ঠান্ডা লেগেছে যে মোটেই কমছে না, তাই যে ওষুধ ছিল সেগুলো তো খাইয়েছি, উপরন্তু ডাক্তারবাবুর সাথে কন্ট্রাক্ট করে আরও একটা ওষুধ কিনে এনে মেয়েটাকে খাওয়ানো হলো। সেটা খেয়ে মেয়েটা অনেকটাই আগের থেকে সুস্থ হয়ে গেছিলো। কিন্তু থাকে না কিছু ঘরোয়া টিপসের ডাক্তার, তো সেই সব ডাক্তারের কথা যারা শুনবে তাদের কথাই যদি লাগলো তো ভালো, আর যদি না কাজ হলো তো গেল। এবারে বলি ডাক্তারবাবু দেখে কি বললো। ডাক্তারবাবু দেখেই বলে দিল যে একে গ্যাস দিতে হবে। কেন না এর কফটা একেবারে বসে গেছে, তো তাই জন্য গ্যাস দিতে নিয়ে গেছিলাম। প্রথম দিন যখন গ্যাস নেয় তখন কিছুটা কান্না করেছিল, কিন্তু তারপরও একা নিজের হাতে ধরে গ্যাস নিয়েছিল। কিন্তু ঠিক তার 3-4 দিনের মাথায় যখন ও গ্যাস নেয় তখন ও প্রচণ্ড কান্না করছিল। ঠিক সেই দিন আমি এই video টা শুরু করেছিলাম। কেন কান্না করেছিল বলো তো? কারণ ও দাদাই সেদিন ছিল না। দাদাই মানে ওর দাদু সেদিন ছিল না ওর কাছে। প্রত্যেক দিন যখন গ্যাস নিতে যায় তখন ওর দাদাই আসে, ওর সামনে কথা বলে, কিন্তু ওই দিন ছিল, কিন্তু দোকানে কাস্টমার আসাতে চলে যায় বাবা। তার জন্য ও প্রচণ্ড কান্না করে। তো সেই কান্না কে আর থামায়? কিন্তু সেই video টা জানি না কী করে আমার ফোনে হয়ে গেল। তো মানুষের কিছু না কিছু একটা স্মৃতি থাকা উচিত। হ্যাঁ, যে আমার মেয়েটা ঠান্ডা লেগেছিলো এরও একটা স্মৃতি থাকা ভালো। আর video টা আমি শুরু করেছি কারণ অনেক কষ্টের video তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই জন্য ভাবলাম সবই যদি আনন্দে শেয়ার করলাম, কষ্টটা আর কি দেখালাম, তাহলে ডেলি ব্লগের কি থাকলো। তো তাই daily vlog হিসেবে শুরু করে দিলাম video. আর এদিকে দেখো এত জামা কাপড় আজ ধোয়ার কারণ শাশুড়ি মা আমার রুমে সেরকম একটা যায় না, তাই আমার রুমে এই জামা কাপড়গুলো এক কণায় পড়েছিল।
সকালে গেছিলাম মেয়েকে নিয়ে গ্যাস দিতে। গ্যাস দিয়ে যখন বাড়িতে আসি দেখছিলাম মায়ের অর্ধেক জামা কাপড় ধোয়া হয়ে গেছে। ভেবেছিলাম সম্পূর্ণ জিনিসটাই ধোয়া হয়ে গেছে, কিন্তু না, যখন মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে যখন রুমের ভেতরে যাই দেখলাম এক কোণায় পড়ে আছে এই জামা কাপড়গুলো। নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে মিলে দিলাম। কেন বলো তো? তাহলে রোদ আছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
জানো তো সকাল থেকে আমি সেরকম কোনো কাজ করি না। যখন আমি 3 মাসে শ্বশুরবাড়িতে এসেছিলাম তখন আমি সকাল থেকে উঠে মেয়ের জামা কাপড়গুলো ধুয়ে দিতাম, কিন্তু আজ বলতে গেলে 1 মাস হয়ে গেল আমি বাড়ির সেরকম একটা কোনো কাজ করি না। বলতে গেলে খাই, ঘুমোই আর মেয়েকে ঠিকঠাক মতন যত্ন নিই, টাইম মতন খাওয়ানো, মুখ মোছানো, মেয়েকে স্নান করানো, মেয়ের কখন কী করলে মেয়ের ভালো হবে এই সমস্ত কিছু যত্ন নিই। আর এই যত্ন নিতে নিতে আমার সময়টা কেটে যায়। দেখো ঠিক আজও সেরকম সময়টা কেটে গেল। মেয়ে যখন খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলো তার ফাঁকে আমি অনেক কাজ করে নিয়েছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কিন্তু এখন বেজে গেছে 5:30, আমাদেরকে যেতে হবে। কেননা মেয়ের গ্যাস নেওয়ার টাইম সকাল 8টা আর সন্ধ্যে 6টা, তাই সন্ধ্যে 6টার সময় গ্যাসটা নিতেই হবে। 5:30 বেজে গেছে, আর আধ ঘন্টা সময় হাতে, এর মধ্যেই আমাদের পৌঁছে যেতে হবে দোকানে, কারণ বাড়িতে গ্যাসের মেশিন নেই। এখন গ্যাসের মেশিন কিনতে গেলে অনেক টাকার ব্যবধান, ওই টাকাটা আমাদের কাছে এখন কিছুই বলতে মানে অনেক, বলতে গেলে অনেক। তো তার মধ্যেই দেখো মেয়ের জন্য মেয়ের পাপা একটা সোয়েটার কিনে এনেছে। সোয়েটারটা খুবই সুন্দর দেখতে। হ্যাঁ, প্যান্ট আর গায়ে মানে প্যান্ট আর জামা সেটিং। তো নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো কোনটা। হ্যাঁ, যেটা আমি পরাচ্ছি এটা। এই কালারটা কেমন লেগেছে তোমরা জানিও। তার মাঝখানে মেয়েকে রেডি করতে করতে দেখো চলে এসছে আমার ননদ আর ননদের মেয়ে। ননদের মেয়ে তো আমার মেয়েকে দেখার জন্য প্রচণ্ড আত্মহারা, মানে ও আমার মেয়েকে ছাড়া আর কিছুই বোঝে না। যখনই ও মামা বাড়িতে আসে তখনই আমার মেয়ের কাছে ছুটে চলে আসে। আগে বনুকে দেখবে, তারপর সে মামা বাড়িতে যাবে।
তো মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, আর ও দেখো দিদিভাইয়ের সাথে খেলা করছে। এই হচ্ছে আমার মেয়ের পাপা এনেছে যেই ড্রেসটা, ওটাই পরেছে। তো কেমন লাগছে জানিও, যদি তোমরা দেখতে চাও বলো, ভালো করে একটা video দিয়ে দেবো। এখানে মেয়েকে রেডি করানোর পর আমিও রেডি হয়ে গেছি, আর আমি সম্পূর্ণটা রেডি হয়েই বসেছিলাম মেয়েকে রেডি করাতে। দেখো এদিকে তো আমিও রেডি হয়ে গেছি, আর মেয়ে এদিকে খেলা করছে, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আর ও না মোবাইলে video করলে খুব ভালোভাবে তাকিয়ে থাকে, এক দৃষ্টি মোবাইলের দিকে, জানি না কেন তাকিয়ে থাকে। হ্যাঁ, বাচ্চারা মনে হয় মোবাইলের দিকে তাকাতে খুব ভালোবাসে, এটা প্রত্যেক ফ্যামিলিতেই হয়। এদিকে দেখো আমি রেডি, আর আমি একা যাচ্ছি না, সাথে যাচ্ছে আমার জা, আমার ভাসুর এবং জায়ের ছেলে, ও যাচ্ছে। তো চলো, ঠান্ডা তো পড়েছে, আর চাদর তো নিতেই হবে। হ্যাঁ, এখন সেরকম একটা ঠান্ডা নেই, হালকা হালকা আছে, তাই জন্য আমরা চাদর নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো মেয়ের সে কি কান্না, কারণ সে তো তার দাদাইকে দেখতেই পাচ্ছে না, তাই কান্না। আর মাঝে মাঝে বাচ্চারা যদি গ্যাস নিতে নিতে কান্না করে, এতে অনেক ভালোভাবে গ্যাসটা তাদের ভেতরে যায়। কেন বলো তো? ও কান্নার মাধ্যমে একটা জোর করে একটা নিঃশ্বাস নেয়, যার ফলে গ্যাসটা ওই নিঃশ্বাসের সাথেই চলে যায়। অনেকে বলে গ্যাস নেওয়া নাকি ভালো নয়, কিন্তু আমি বলি গ্যাস নিলে অনেকটাই ভালো, যেটা শরীরেও উপকার করে। হ্যাঁ, ক্ষতিও হয়, উপকারও তো হয়, তাই না? একটা দিকে যদি ভালো দিক থাকে, একদিকে তো খারাপ দিক থাকবেই। তো বাড়িতে এসে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু মেয়ে তো এখন উঠে গেছে, তাই মা ওকে নিয়েছে, আমি তার ফাঁকে খেয়ে নিলাম। আর খেতে খেতে তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসেছে, আর এসে দেখো আমার জন্য পকোড়া এনেছে, শুধু আমার জন্য নয়, ও খাবে। আর ওই পকোড়াটা তোমাদের সাথেই দেখিয়ে দিলাম, কারণ এটা যখন খাবো তোমরা তো দেখতে পাবে না। আজকের video টা কেমন লাগলো তোমরা জানিও।